তাসকিন আহমেদকে বিশ্ব রেকর্ড করতে দেননি মোস্তাফিজুর রহমান। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে ঢাকা ক্যাপিটালসের ইনিংসের শেষ বলে মুস্তাফিজকে আউট করলেই স্বীকৃত টি টোয়েন্টির সেরা বোলিংয়ের বিশ্ব রেকর্ড গড়তেন দুর্বার রাজশাহীর পেসার তাসকিন। মুস্তাফিজ ঠেকিয়ে দেওয়ায় উনিশ রানে সাত উইকেট নিয়ে থামতে হয় তাসকিনকে। টি টোয়েন্টি ইতিহাসে মাত্র তৃতীয় বোলার হিসেবে সাত উইকেট পেয়েছেন তাসকিন।
বিশ্ব রেকর্ডটা মালয়েশিয়ার সিয়াজরুল ইদ্রুসের। দু হাজার তেইশ সালে চায়নার বিপক্ষে আট রানে সাত উইকেট পেয়েছিলেন মালয়েশিয়ান পেসার। ইদ্রুস ভাঙেন নেদারল্যান্ডসের কলিন অ্যাকারম্যানের রেকর্ড। দু হাজার উনিশ সালে ইংল্যান্ড ভাইটালিটি ব্লাস্ট টি টোয়েন্টিতে লেস্টারশায়ারের জয়ে বার্মিংহাম বিয়ার্সের বিপক্ষে আঠারো রানে সাত উইকেট নিয়েছিলেন ডাচ অফ স্পিনার। রেকর্ড গড়ার পথে তাসকিনের প্রথম উইকেটটি লিটন দাসের। জাতীয় দল সতীর্থকে শূন্য রানেই ফিরিয়েছিলেন তাসকিন। পরের ওভারে তানজিদ হাসানকে ফিরিয়ে দ্বিতীয় উইকেট পেয়ে যান তিনি। BPL এর সেরা ও স্বীকৃত টি টোয়েন্টির তৃতীয় সেরা বোলিংয়ের পথে Bangladesh এর বোলারদের রেকর্ডে সাকিব আল হাসানকে পেছনে ফেলেছেন তাসকিন। সাকিব সিপিএল এ দু হাজার তেরো সালে বার্বাডোজের হয়ে গড়েছিলেন সেই রেকর্ড। BPL এ সেরা বোলিংয়ের রেকর্ডে মোহাম্মদ আমিরকে পেছনে ফেলেছেন তাসকিন। দু হাজার বিশ সালে মিরপুরে রাজশাহী রয়্যালসের বিপক্ষে সতেরো রানে ছয় উইকেট নিয়েছিলেন খুলনা টাইগার্সে খেলা পাকিস্তানি ফাস্ট বোলার। তাসকিনের রেকর্ডের পরেও ঢাকা ক্যাপিটালস করেছে নয় উইকেটে একশো চুয়াত্তর রান। সাত উইকেটের পাঁচটি তাসকিন নিয়েছেন নিজের শেষ দুই ওভারে। ইনিংসের সতেরোতম ওভারের দ্বিতীয় বলে ঢাকার সর্বোচ্চ স্কোরার শাহাদত হোসেনকে ফেরানোর পর ওভারের পঞ্চম বলে শ্রীলঙ্কান চতুরাঙ্গা ডিসিলভাকে উইকেটটি পরের ক্যাচে বানান তাসকিন। শেষ ওভারের দ্বিতীয় ও তৃতীয় বলে আলাউদ্দিন বাবু ও মুকিদুল ইসলামকে ফেরানো তাসকিনকে হ্যাটট্রিক করতে দেননি নাজমুল ইসলাম। ওই ওভারের পঞ্চম বলে ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান ক্রিকেটার শুভম রঞ্জনকে ফিরিয়ে সপ্তম উইকেট পেয়ে যান তাসকিন। শেষ বলটাই কোনোরকম ব্যাট লাগিয়ে এক রান নেন মুস্তাফিজ। নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।